আমার ছোটোবেলায় আমার মনে আছে আমি মাদ্রাসার থেকে আইসা বারান্দায় বাসার বারান্দার মধ্যে বসছি মোরার মধ্যে কুমিল্লা শহরে আমাদের বাসা ছিল আমার মা রান্না করে। আমার ওইখান থেকে বলতেছে আনিস মোড়া উল্টাইয়া মানে তুই ফিরা মার দিকে ফিরাব আমি মার দিকে আরেক দিকে তাকাইছিলাম তা আমি ফিরা বসছি তাই বললাম মা কিছে। ক ওই ঘরের জানারা দিয়া ওই বাড়ির পাশের বাসার কাজের মেয়ে তোর দিকে ক মা এটা দেখছি এই জন্য তোরে বলছি ঘুইরা মার দিকে ফিরা বসত মার নজর রাখছে আমি জীবনে একবার শুধু আমার পুরা জীবনে একটা সাদা টুপি কিনছিলাম একবার যে টুপিটার মাঝখান দিয়া ছোট্ট ছোট্ট লাল লাল এই ছোট্ট ছোট্ট কটা ফুল ছিল লাল কালারের এই একটা টুফি শখ করে কিনছিলাম ওই মা ফিলে যে দোকান বসে থেকে তখন আমি মাত্র নতুন চাকরি নিছি পড়ালেখা শেষ করে বেতন হইছে বাড়িতে গেছি আমার আব্বা এটা দেখছে দেখে বিকালবেলা আমার মারে কইতেছে হেতে যে চাকরি হয়েছে পয়সা হয়েছে মা মারে বলছে মায়ে কয় না কিতে হয়েছে টুপি দেখছো না টুপি দেখো না রঙ্গিলা টুপি কিনছে বুঝাই তো যায় ফুতের বেতন হয়েছে চাকরি হয়েছে রাত্রে এসার পরে মা আমি বাহিরের থেকে আসছি আরে মা আমারে বলছে ফুত তোর আব্বা মনে হয় টুপিটা পছন্দ করে নাই সারা জীবন তোরে সাদা টুপি পরাইছে তুই কিনলে গাই লাল ফুলওয়ালা টুপিটা কিনলি এই যে খুলে রাখছি আর কোনোদিন পড়িনি বাবার নজর মার নজর আমার ভাই বাপ মার সেই আদর সোহাগ আমি জীবনে একবার আমার আব্বারে বলছিলাম আব্বা আমি একটা মাদ্রাসার ব্যাপারে যে আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার অন্য মাদ্রাসায় ভর্তি করা আমার আব্বা বলছিল ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না এক লোক মা ভাত মুখে দিবা না বাইর তুমি কই ফরিবা তুমি বুঝো ফরলে ফরো না ফরলে ফিচা দিয়ে ফিরো এটা আমার ঘরের বাদ খাইও না আমি যে এনে বলছি এনেই পড়তে না তো কানতে চোখ মুছতে মুছতে সকালবেলা ভোরে চলে গেছি ওই মাদ্রাসায় বুঝছি বাপ আমার এতটা শক্ত যে আসলেই আমারে বাদ দিবে না বাবার সেই কঠোর শাসন আজ আল্লাহর অসম মনে হয় আল্লাহর কথা আপনাদের সামনে বলবার তাও ফিক দিছে আজ মা বাপ কাফেল হয়ে গেছে কাফেল আপন থাকতে আপন ঘরে ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ে না মা বাবার যায় কোনো ব্যথা নেই কেমনে মাইনা নেয় কিভাবে সম্ভব আপন স্ত্রী স্বামী তুমি বেঁচে আছো তোমার স্ত্রী পুরা গ্যারাম হাঁটে পুরা মার্কেট হাঁটে তোমার বেড়ি রে সবাই সিনে সবাই সিনে বেড়ি রে তুমি বেডা বাচ্চা রয়েছো কেন তুই ফাঁসি না কেন তুই মারস না কেন বেটা কেন তুমি মারো না আত্মমর্যাদা যদি মুসলমানের না থাকে আত্মসম্মান না থাকে আমার জীবনে আর রইলটা কি আমার জীবনের আর আছে এজন্য ছেলেদেরকে বলি বাফ দিন শিখ আল্লাহর কোরআন শিখ নামাজকে ভালোবাসো চেহারা সুন্দর হবে আখলাক সুন্দর হবে দুনিয়া তো সুখ মিলবে আখেরা তো সুখ মিলবে এই বন্ধুর কথা ফেলে দিও না আমি সব সময় বলি যে তোমারে ছবি দেখায় নাচ দেখায় উলঙ্গ দৃশ্য দেখায় জিনা ব্যবিচারের রাস্তায় নিয়ে যায় মদের বোতল তুলে দেয় ফেন্সিডিলের বোতল তুলে দেয় ই আবার ট্যাবলেট তুলে দেয় আল্লাহ অসম এটা বন্ধু না বন্ধু না এটা শয়তান ইবলিস শয়তান এটা শয়তান এই হারামি শয়তান যেই মেয়ে তোমারে বিবাহ বহির্ভূত যেই মেয়ের সাথে প্রেম করো এই মেয়ে মেয়ে না এটা সরাসরি ইবলিস এটা শয়তান এটা তোমারে ভালো করবে না কোরআনে আছে কেয়ামতের দিন অসৎ বন্ধুর কারণে বহু নাফরমান জাহান্নামি পাপি নিজের আঙ্গুল এই হয় দাঁত দিয়া কামড়াবে কামড়াইয়া ছিঁড়ে ফেলবে ইয়াও মা আদ্দু জ্বালিমু আলা ইয়াদই এই আয় দাঁত কামড়াইয়া আরে আঙ্গুল দাঁত দিয়া কামড়াইয়া ছিঁড়ে ফেলবে আর আফসুস করে বলবে ইয়া লাই তানিলাম আত্তখিস ফুলানান খলিলা হায় আমার মন্দ কপাল যদি সেই অসভ্যকে বন্ধু না বানাইতাম নবী সাল্লাহ আলি সাল্লামের চুল মুবারকের মতো চুল রাখবেন কোন দিন নবী সাল্লি সাল্লামের মতো চেহারা বানাবেন কোন দিন নবী সাল্লাই সাল্লামের মতো পোশাক সাহাবিদের মতো পোশাক পরবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম যেভাবে ঘুমাতেন সেই ঘুমাবেন কোন দিন নবী সাল্লি যেভাবে স্ত্রী মেয়ের সাথে সংসার করতেন সেটা করবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম পাঁচ ওক্ত নামাজ পড়তেন সেটা শুরু করবেন কোন দিন নবী সাল্ল সাল্লামের স্ত্রী মেয়েরা শতভাগ পর্দা করতেন সেটা আপনি শুরু করবেন কোন দিন সাল্লাহ সাল্লাম আজীবন হালাল খাইতেন আপনি হালাল খাবেন কোন দিন সুদ ছাড়বেন কোন দিন ঘুষ ছাড়বেন কোন দিন ওজনে কম দেওয়া ছাড়বেন কোন দিন মিথ্যা বলা ছাড়বেন কোন দিন নবী সাল্লাম ভিন নারীর থেকে নিজেকে হেফাজত করতেন আপনি নাচ দেখা গান দেখা সিনেমা দেখা নর্তুকি দেখা নাটক দেখা জিনা করা ব্যবিচার করা অসভ্যতা করা এটা ছাড়বেন কোন দিন নবীর ভালোবাসা মামুর বাড়ি হ্যাঁ আপনারা নানার বাড়ি আর মামুর বাড়ি আপনি ডুল্লা ডুল্লা কইবেন আর নবীর এসকো মোহব্বতে আমি বাস্যা যাইবেন চেহারায় সুরতে আমলে আখলাকে জিন্দিগির কোথাও রসুল সাহাবিদের ফেসলা করেন না নিজের ব্যাপারে এত বড় ভুল করেন না বাফ নিজের এত বড় ক্ষতি করেন না অনুরোধ আমার ছেলেদেরকেও বলি বাফ এই যৌবন এই বয়স আল্লাহ তালা ইবাদতের জন্য দিছে কোরআনুল করিম আল্লাহ তালা বলেন সুম্মা নুখরিজুকুম তিফলান আমি মানুষের সন্তানকে প্রথম মায়ের পেট থেকে বাচ্চা আকারে বের করি সুম্মা লুগু আশুক অতপর তার দেহে আমি আল্লাহ শক্তি দিতে থাকি দিতে দিতে যৌবনে শক্তি পরিপূর্ণ করে দেয় তালা যুবককে শক্তি পূর্ণ দিয়েছেন আল্লাহর কসম শুধুই আল্লাহ তালার জন্য যুবক মানে যৌবনের শক্তি দেওয়া আল্লাহর দেওয়া আপনারা ভাবেন তো কারো যদি এক ঘন্টায় বা দুই ঘন্টায় সাতবার পেট অসুখ হয় পায়খানায় যায় এরপরে তো শক্ত সামর্থ্য যুবকটা বিস্তার শুয়ে যায় ঠিক না বলেন আপনি বলেন তো কেন বড়াই করছেন আপনার কি হয়েছে সামনের তো আহাত খুললে গেছে না পাউ খুললে গেছে না নাক ফুরে গেছে কিচ্ছু তো হয় নাই পায়খানা না বাইরেছে দুর্গন্ধযুক্ত পায়খানা প্যাডের থেকে বাইরেছে তুই বেটা এত দুর্বল সামান্য পায়খানাই তোমার শরীর থেকে একটু বেশি বাইরিয়ে গেলে তুমি হুইতে লাও তুমি নি মাতবুরি দেখাও এই অপদার্থ তুমি অহংকার করো কেমনে কথা বলেন আমি বড়াই দেখাই কেমনে যে আমি সামান্য পায়খানা এটার কাছে আমি এত দুর্বল আমার কি বড়াই করা সাজে তাহলে আমাদের প্রতি সেকেন্ডের সুস্থতা আমাদের সত্যি সবল এটা তো আল্লাহর দা কার দেওয়া বলেন না আল্লাহর দা আল্লাহর দেওয়া সেই শক্তি আল্লাহর দেওয়া সেই বল আল্লাহর দেওয়া সেই সাহস আল্লাহর দেওয়া সেই যৌবন আমার ভাই কেন না ফরমানের মধ্যে ব্যয় করে কেন আমি একটা ছোট্ট উদাহরণ দিই এই কোরবানি সম্পর্কিত উদাহরণ একটু মনোযোগ দিয়ে শুনে ওই যে যেখান থেকে কোরবানি শুরু আদম আলাইহি সালামের দুই ছেলে হাবিল কাবিল জানেন না আপনারা আমি পুরা ঘটনা বলতেছি না তো আল্লাহ দুই জনকে বলছে কোরবানি দিতে এই প্রথম কোরবানি অলি কুল্লি উম্মাতিং জাল আল্লা মাং এই সুরা হজ্জের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমি প্রথম

আল্লাহ বলেন তারা দুই ভাই যখন কোরবানি দিলেন ফাতুকুমা একজনের কোরবানি কবুল হলাম আরেকজনের কোরবানি কবুল হল না কথাটা খেয়াল করে কথাটা শুনে যে ভাইয়ের কোরবানি কবুল হয় নাই তার নাম হলো কাবিল আর যার কোরবানি কবুল হইছে তার নাম কি হাবিল তো এ কাবিল যার কোরবানি কবুল হয় নাই সে তার ভাই হাবিলকে বলল লা আখতুলান নাকা আমি তোকে মেরেই ফেলব না হুস এ কথাটা একটু খেয়াল করেন কাবিল বলল আমি তোকে মেরেই ফেলব হাবিলকে বলছে আমি তোকে মাইরালাম মানে কি মানে হইল আমি যেই নারীর প্রতি আসক্ত নারীর লোক আমি তোকে মেরে ফেলবো প্রয়োজনে এরপরও আমি যাকে চাচ্ছি আমি তাকেই বিয়ে করব মূল কথা হইলে নারীর লোক কাবিলকে এ কথা বলাই ফেলছে আমি তোকে মেরে ফেলব বিয়ে আমি করবই আমি এই নারীকেই বিয়ে করব অথচ এই নারীকে বিয়ে না করতে নিষেধ করছে এক নম্বরে সরাসরি আল্লাহ কারণ এটা আল্লাহর হুকুম বিয়ের যে পদ্ধতিটা আল্লাহ বলছে কাবিল তার উল্টাটা করছে চাচ্ছে তাহলে এটা প্রথম কার হুকুম দুই নাম্বার আদম সালাম উনি একজন নবী কিনা তাহলে এটা নবীরও হুকুম তিন নাম্বার আদম সাল্লাম এই কাবিলের বাফ কিনা এটা বাবারও হুকুম চার নাম্বার কোরবানি করো দনুজনে যারটা কবুল হবে তার সে বিয়ে করবে এটা হলো আল্লাহর বিধান মানে শরীয়ত এটা কি শরীয়ত এ কাবিল এই নাফরমান নারীর লোভে সে বলল আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের কথাও মানি না আমি শরীয়তও মানি আমি এরই বিয়ে খেয়াল করছেন নারীর আসক্তি নারীর লোভ হারাম প্রেম হারাম ভালোবাসা তারে কত জঘন্য পরিণতিতে নিয়ে গেছে সে বলতেছে আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের হুকুমও মানি না আমি শরীয়ত মানি না আমি এরই চাই এই আজকের যুবক আজকের নজওয়ান ছেলে মেয়েদের হালাত এটা আমি আল্লাহকে মানি না আমি রসুল মানি না আমি মা বাবার সম্মান ইজ্জত বংশের মর্যাদা গ্যারামের ইজ্জত কিচ্ছু মানি না আমার দরকার আমার মোবাইল আমার অশ্লীল ছবি অবৈধ প্রেম হারাম ভালোবাসা কোন মেয়ের সম্পর্ক জিনা ব্যবিচারের সুযোগ অশ্লীলতা বেহায়াপনা পার্ক রেস্তোরাঁ বিনোদন কেন্দ্র হোটেল মোটেল অথবা কোনো চিপা গল্লি অথবা গোপন কোনো অসভ্য জায়গা আমার দরকার নারী আমি আল্লাহ মানি না রসুল মানি না মা বাপ মানি না শরীয়ত মানি না আমি চাই নারীর আসক্ত